মুগা বেনারসি। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু, আর এই অনুষ্ঠান হচ্ছে জ্যোতিষ অনন্যাদির অনুষ্ঠান, যার দীর্ঘ তেতাল্লিশ বছরের অভিজ্ঞতা। আমি বিয়াল্লিশ পার করলাম এই কারণেই, দু হাজার চব্বিশে পড়েছি, তাই বিয়াল্লিশ পার করে তেতাল্লিশ বছরের অভিজ্ঞতা জ্যোতিষশাস্ত্রের জগতে। একদিনের জন্য তাকে অন্তরালে যেতে হয়নি, টানা চেম্বার করেছেন এবং মেদিনীপুর অঞ্চলের প্রত্যেকটা চেম্বার তার দীর্ঘদিনের, কলকাতা শহর শহরতলির তার প্রত্যেকটা চেম্বার দীর্ঘদিনের। মানুষ কাজ পাচ্ছেন বলেই, কাজ পেয়েছেন এবং পাচ্ছেন এবং আগামী আগামী দিনে পাবেন বলেই তার এই জনপ্রিয়তা। মানুষ তার কাছে এসে নির্দ্বিধায় নিজের মনের কথা খুলে বলেন এবং দ্বিতীয় তার সর্বটুকু সর্বস্বটুকু দিয়ে মানুষকে ভালো রাখার চেষ্টা করেন। যিনি দিদির কাছে এসে মন খুলে সমস্যাকে বলতে পারেন, তিনিই কিন্তু দিদির কাছ থেকে সেই জায়গাটাকে অর্জন করতে পারেন। অনেক অনেক স্বাগত জানাই দিদি আপনাকে। শুরু করি অনুষ্ঠান।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট বোন তনুশ্রী, তেমনি আজও আছে।
তো আজকে আমরা শুরুটা করব যেভাবে আলোচনাটা, সেটা হচ্ছে সামনেই মাধ্যমিক পরীক্ষা।
হ্যাঁ
মাধ্যমিক পরীক্ষাতে আমি বলবো না যে এখন প্রতিকার করুন, আপনি মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবেন, তা নয়। তবে মাধ্যমিক পরীক্ষায় কিছু করণীয় ব্যাপার থাকবে পরীক্ষা চলাকালীন, বা এখন থেকে কিছু নিয়ম যদি মানতে পারেন তাহলে পরীক্ষায় একটা আশাতীত নম্বর আপনি পেতে পারেন বা আপনার সন্তান পেতে পারে। তার জন্য দিদির কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু পরবর্তী জীবন, অর্থাৎ এই যে পরীক্ষাটা হয়ে যাবে, তারপরে কোন লাইন নিয়ে পড়বো, ছকে কিন্তু সব থাকে, যেটা আগের দিন আমরা আলোচনা করছিলাম যে আমি চাকরি করব না ব্যবসা করব, আমার মানে আমি কোন ধরনের চাকরি করব, কোন কত অবধি পড়াশুনো করে আমি চাকরির ক্ষেত্রে যাব, সবটা সবটা কিন্তু আমার ছক রয়েছে।
হ্যাঁ সবটাই এই বারোটা ঘরের মধ্যে, আর এইটা নটা যে গ্রহ আছে এর মধ্যেই সব কিছু।
সুতরাং এই জায়গাটাকে কনফার্ম করার জন্য যে আপনার চাকরিটা আদৌ কি হবে, কোন বয়সে শুরু হবে, কতদূর লেখাপড়া করবেন। অনেকেই আছেন সংস্কৃত নিয়ে এম এ করলেন, তারপরে আর কিছুই পাচ্ছে না, আননেসারি পড়াশুনো হলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে সঠিকটা জানার জন্য এটা হচ্ছে আইডিয়াল টাইম। মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কোন লাইনটা আপনার জন্য সুইটেবল হবে, কি পড়লে আপনার ভালো হবে বা ভালো হবে,
আবার কি করলে রেজাল্টটা মানে নাম্বারটা বাড়বে আপনার, আপনি ভালো পড়া পরীক্ষা দিচ্ছেন অথচ আপনার নাম্বার বাড়ছে না, রেজাল্ট যার জন্য ভালো হচ্ছে না,
সবটাই কিন্তু জানা যায়।
সবটাই।
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নি দিদি।
হ্যাঁ অবশ্যই,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো
হ্যাঁ, হ্যালো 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 হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলুন বলুন,
হ্যালো, অনেকবার বললেন, বলুন কে বলছেন?
হ্যাঁ, নমস্কার, আমি জলপাইগুড়ি থেকে কৌশিক চাকি বলছি।
হ্যাঁ বলুন।
দত্তপুকুর থেকে
কৌশিক চাকি বলছি,
কৌশিক।
জলপাইগুড়ি, জলপাইগুড়ি থেকে।
আপনি একটু পরিষ্কার করে কথা বলুন, বক্সের আওয়াজটা আরেকটু বাড়বে। কৌশিক,
হ্যাঁ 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 আমার নাম কৌশিক চাকি, জলপাইগুড়ি থেকে বলছি।
আচ্ছা
দিদির কাছে দিদির কাছে আমার বন্ধু গিয়েছিল, গিয়ে খুব উপকৃত হয়েছে, তার সরকারি চাকরি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আজকে আপনি নিজের জন্য জানবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমি নিজের জন্য জানবো। আমার ডেট অফ বার্থ হচ্ছে বারো চার নাইনটিন নাইনটি সেভেন।
বারো চার,
বারো চার না সাত,
হ্যাঁ, চার চার,
বারোই April
nineteen.
হ্যাঁ, বারো April ninety seven.
nineteen ninety seven. সময়টা বলো ভাই।
হ্যাঁ, সময় তিনটা বাজে তিরিশ মিনিট, জলপাইগুড়ি,
তিনটে বেজে তিরিশ মিনিট। কখন?
বিকেলবেলা।
বিকেলবেলা তিনটে তিরিশ। আর জলপাইগুড়িতেই জন্ম। তুমি টেনশন করো না, টেনশন করো না, তুমি লাইন পেয়েছো, তোমার সম্পর্কে দিদি সবটা বলবেন, টেনশন করো না, বি কুল।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি লাইন পেয়ে টেনশন করেছো, আর তার থেকে বড় কথা তোমার বন্ধু এসে উপকার পেয়েছে তুমি বললে।
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধুর গভর্নমেন্ট চাকরি পেয়েছে।
আচ্ছা,
আচ্ছা, সিংহ লগ্ন, মিথুন রাশি, মৃগশিরা নক্ষত্রে জন্ম, দেবগণ। আপনি লাইনে থাকুন, আমি একটা একটা করে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
বলছি বলছি বাবা। আচ্ছা, এইবার একটা কথা বলি, আপনি যেটা জানতে চাইছেন,
হ্যাঁ
আপনি জানতে চাইছেন আপনার কেরিয়ার বিষয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, হরোস্কোপের মধ্যে, কারণ আপনি খুব হাই অ্যাম্বিশাস লোক, ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম ঠিক, একদম ঠিক।
হ্যাঁ, কিন্তু দেখুন এইবার যেটা আপনার হরোস্কোপের মধ্যে রয়েছে, আপনি মোটে অর্থটাকে ধরে রাখতে পারেন না হাতে।
না না না, রাখতে পারি না।
হ্যাঁ, অর্থ যাই পান না কেন সেটা কিন্তু আপনার অর্থটা হাত থেকে বেরিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এবং আপনার দশমপতি যে কিনা আপনাকে ভালো কর্ম দেবে, সেই কর্মপতি কি হলো, পাওয়ারলেস, জিরো পাওয়ারে, যার জন্য আপনার কর্ম পাওয়া বড়ই মুশকিল। তিরিশ পেলে পাস, সেখানে যদি আপনি শূন্য পান, কোনো টিচারের যদি ইচ্ছেও থাকে সে কিন্তু নাম্বার বাড়াতে পারবে না, কারণ এখানে বাড়াবার মতো পরিস্থিতিই নেই।
হ্যাঁ
কাজেই আপনার অর্থকারক গ্রহ জিরো পাওয়ারে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় নম্বর কথা, কর্মকারক গ্রহ এবং অর্থকারকের অর্থের ঘরে রাহু বসে আছে, যার জন্য কিনা আপনি আপনার পাওয়াটাও আপনি পাচ্ছেন না, চেষ্টা করছেন, অথচ আপনার পাওয়াটা উচিত।
না পাচ্ছি না, পাচ্ছি না, কিছুতে পাচ্ছি না।
আপনার লগ্নপতি বিষ যোগে আক্রান্ত, আপনার শরীর স্বাস্থ্য মাঝে মধ্যেই খারাপ যায়, আর হওয়া কাজে বাধা, হওয়া কাজ কিছুতেই হতে চায় না, ভুল না ঠিক?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
আপনি ইমিডিয়েট, অথচ আপনি আপনার মাথা গরম খুব, আপনি ইমিডিয়েট কোনো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করুন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার,
আচ্ছা দিদি, একটা একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আর বললাম আমার বিয়েটা কিছুতে হচ্ছে না কেন?
হ্যাঁ,
আমার বিয়ের বিয়েটা কিছুতে হচ্ছে না।
আপনি কি চাকরি করেন ভাই?
না, আমি ব্যবসা করি,
কিসের ব্যবসা করেন?
ওই তো
এই যে, হ্যাঁ আমি কাপড়ের ব্যবসা করি, কার্পেট।
তাতে
আপনার এই ব্যবসাও কিন্তু লাটে উঠবে, আগেই বলে দিলাম। খুব খারাপ লাগে বলতে আমার, সত্যি আমার খারাপ লাগছে, কিন্তু যেহেতু আমি বলে দিচ্ছি কেন, উনি আগে থাকতেই সতর্ক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্যবসার কারক গ্রহ, গার্মেন্টসের ব্যবসা করতে গেলে চন্দ্র শুক্র ভালো থাকতে হয়, আর সেই শুক্র জিরো পাওয়ারে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো বললেন শুরুতেই যে অর্থকারক গ্রহ।
হ্যাঁ হ্যাঁ, এবং
আপনার ব্যবসা কেমন যাচ্ছে? যে গার্মেন্টসের ব্যবসা করছেন, কত সাল থেকে ব্যবসা শুরু করেছেন আর ব্যবসা এখন কেমন যাচ্ছে?
এখন এখন মোটামুটি যাচ্ছে, ঠিক আছে, ভালো যাচ্ছে
এই দেখেছো,
কবে থেকে শুরু করেছেন ব্যবসা?
মোটামুটি দুই তিন মাস।
দু তিন বছর শুরু করেছেন।
হ্যাঁ
আপনি ইমিডিয়েট এটাকে আগাম যখন জেনে গেলেন, আপনি আগাম প্রিকশন নিয়ে নিন, যাতে ভবিষ্যতে আপনি গিয়ে গাড্ডায় না পড়েন।
হ্যাঁ
বুঝতে পেরেছেন কি বললাম আপনি?
হ্যাঁ বুঝতে হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ,
ছাব্বিশ বছর বয়সে আপনি এখনই বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছেন কেন?
লোকে ছত্রিশেও বিয়ে করে না আজকের যুগে।
ওনার বিয়েটা তো দেরিতে আছে, ওই জন্যই উনি তাড়াতাড়ি।
না অ্যাকচুয়ালি দিদি আমি বলি, আমি একটা সময় ছিল আজ থেকে পঞ্চাশ বছর আগে আমার বাবাদের সময় বাচ্চা বয়সে বিয়ে হয়ে যেত, মানে এখন এখন আঠাশ উনত্রিশে যদি ছেলের বিয়ে হয় সেখানে তাদের অনেক অল্প বয়সে বিয়ে দেওয়া হয়।
এখন পঁয়ত্রিশের আগে কোনো ছেলে বিয়ে করতে চায় না।
আপনার বয়স এখন ছাব্বিশ, মানে এই এপ্রিল আসলে আপনি সাতাশে পড়বেন, এখনই বিয়ে। আর একটু ব্যাংক ব্যালেন্স হোক, ব্যবসাটা একটু ভালো হোক, বরঞ্চ দিদিকে আপনি প্রশ্ন করুন যে কি করলে আমার ব্যবসাটা ভালো হবে, আদৌ এই ব্যবসাটা আপনার ঠিক কিনা, অন্য কোনো প্রোডাক্ট কিনা, বা আদৌ চাকরি না ব্যবসা কোনটা আপনার হবে ভালো হবে, সবটাই জানতে হবে তো আগে।
হ্যাঁ হ্যাঁ, ওনার ব্যবসার জায়গাটাও ভালো নেই, চাকরির জায়গাটাও ভালো নেই। কাজেই আপনি ইমিডিয়েট এই জায়গাগুলোকে,
না উনি ধরুন একটা ইনভেস্ট করে ব্যবসা শুরু করেছেন, তো সেই ব্যবসাটা যাতে ভালো হয় তার জন্য পাওয়ার দিতে হবে গ্রহগুলোকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই সেটাই তো আগে করা উচিত। হ্যাঁ, সেটাই ওনার আগে আগাম করা উচিত। বিয়ে করে তারপরে ব্যাস সব হারিয়ে হারাই করে বউ বউ পালাবে।
তারপরে বউ চলে গেল, তারপরে কোর্ট কেস,
আরে ছকে তাই আছে, ছকে তাই আছে, ঋণের মধ্যে পড়ে যাওয়া। হ্যাঁ, উনি এমনিতেও একাকিত্বে ভোগে। হ্যালো বলুন, আপনি যা বলছি ভুল না ঠিক?
না আর নেই।
লাইনে ও একাকিত্বে ভুগবে,
আপনি বলে দিয়েছেন বিয়ে নিয়ে, ব্যাস ওর মন খারাপ হয়ে গেছে, লাইনটা ছেড়ে দিয়েছে।
ও বিয়ে ছাড়াছাড়ি হয়ে যাবে, ঋণের মধ্যে পড়ে যাবে, আর বউ ওকে ছেড়ে চলে যাবে।
যারা আজকে এই অনুষ্ঠানটা দেখছেন আর যারা যারা এই কৌশিককে চিনবেন জলপাইগুড়ি অঞ্চলের, আমি বলবো লিখে রাখুন, দিদি যখন এই প্রেডিকশনটা করেছেন এটা কিন্তু হতে বাস্তব।
যাবেই যাবে,
তাই আগে বিয়ে করার আগে তো অবশ্যই গ্রহ সংস্কার করে, ছকের সংস্কার করে বিয়ে করবেন, আর ব্যবসাটাও যাতে ভালো হয়, অর্থনৈতিক জায়গাটা যাতে আপনার স্টেবল হয়, তার জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
হতে বাধ্য।
আমি একটু একদমই তাই, আমি একটু বলে দিই, শেওড়াফুলিতে আগামীকাল চেম্বার রয়েছে।
অর্থ না থাকলে কেউ আসবে না।
আগামীকাল শেওড়াফুলি, ভালো থাকার জন্য অনন্যাদির কাছে আপনাদের আসতে হবে, ভালো থাকার জন্য। আমি ভালো থাকবো, অনন্যাদির কাছে আগামীকাল শেওড়াফুলিতে আপনারা পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
দু তারিখ দোসরা ফেব্রুয়ারি গড়িয়াহাটে চেম্বার রয়েছে, ছয়ই ফেব্রুয়ারি আসানসোলে চেম্বার রয়েছে, সাতই ফেব্রুয়ারি দুর্গাপুরে চেম্বার রয়েছে, বারোই ফেব্রুয়ারি বারাসাতে চেম্বার রয়েছে, পনেরোই ফেব্রুয়ারি বহরমপুরে চেম্বার রয়েছে, উনিশে ফেব্রুয়ারি তমলুকে চেম্বার রয়েছে, বাইশে ফেব্রুয়ারি শিলিগুড়িতে চেম্বার রয়েছে, তেইশে ফেব্রুয়ারি মালদায় চেম্বার রয়েছে, পঁচিশে ফেব্রুয়ারি হাওড়ায় চেম্বার রয়েছে এবং উনত্রিশে ফেব্রুয়ারি বোলপুরে চেম্বার রয়েছে। প্রত্যেক দিন বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত অনলাইনে আপনারা দেখাতে পারবেন। পেমেন্ট করে দিতে হবে ওনার ফিসটা, দিদির ফিসটা আপনি অনলাইনে পেমেন্ট করে দিলেই বিকেল চারটে থেকে সাতটার মধ্যে আপনি একটা টাইম স্লট পাবেন এবং সেই সময় আপনার প্রতিকার প্রতিবিধানও আপ বলে দেওয়া হবে। আপনার ছকের বিশ্লেষণ করে আপনার প্রতিকার প্রতিবিধান যদি আপনি বাইরে থাকেন থ্রু কুরিয়ার পৌঁছে দেওয়া হবে। আর রবিবার দিনকে এই টাইমটা হচ্ছে বিকেল পাঁচটা থেকে সাতটা, বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা।
সাতটা অবধি অনলাইনে পাওয়া যাবে।
সোম থেকে শনি হচ্ছে চারটে থেকে সাতটা, রোববার হচ্ছে পাঁচটা থেকে সাতটা। আমরা ছিলাম এই যে এই ছকটা, আমি এই ছকটাকে নিয়েই কথা বলি।
হুম,
বিয়েটা করার জন্য ব্যস্ত, না কেরিয়ার স্টেবল, না ভাবনা চিন্তা আছে, অথচ বিবাহিত জীবনের মানে ছক বলছে বিবাহিত জীবন ভালো নয়।
না না, ভালো না, কারণ সপ্তমপতি যদি অষ্টমে চলে যায়, মানে দুস্থানগত হওয়া, তাহলে কিন্তু একটা বিচ্ছেদ, আবার তার মধ্যে কেমনদ্রুম যোগ, আর এই যোগ থাকলে পরে তো একেবারে সোনায় সোহাগা, একেবারে করেই ছেড়ে দেবে। একাকিত্ব হওয়া, মামলা মোকদ্দমা, ডিভোর্সে পড়ে যাওয়া, মান সম্মান হানি হওয়া, এই ছকের মধ্যে সব আছে। কাজে সেই জন্য এই ছক রেক্টিফিকেশন করে নিন, যাতে আপনাকে আগামী দিনে গাড্ডায় জ্যোতিষ কি পারে পূর্বাভাস দিতে পারে। এই যে আপনাকে পূর্বে আভাস দেওয়া হলো যে আপনার এই এই হতে পারে, এইবার আপনি সেই কথাগুলো যদি না মেনে চলেন, তারপর হয়ে গিয়ে কিছু লোক বলে দিদি আপনার কথা শুনিনি তখন, বুঝতে পারিনি, আমার ঘটে গেল। আরে ঘটে গেলে দিদি তো আর সেটা ফিরিয়ে এনে দিতে পারবে না, সেই সময়টা তো আপনার পাস হয়ে গেল, টাকা পয়সা নষ্ট হয়ে গেল। বরং কিছু টাকা পয়সা দিয়ে আগে আপনার জীবনটাকে আপনি ঠিক করে নিন, যাতে আপনাকে আগামী দিনে সেই ডিভোর্সের জায়গায় না আসতে হয়, পয়সা কড়ি যাতে নষ্ট না হয়ে যায়, সেগুলো তো আগে দরকার।
একদম একদম। আর একজন বন্ধু আছেন, নিয়ে নি টেলিফোন। নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
নমস্কার, আমি কেরালা থেকে বলছি, প্রকাশ ঘোষ।
ও
কোথা থেকে বলছেন?
কেরালা,
কেরালা, হ্যাঁ
কেরালা থেকে। কি নাম বললেন?
প্রকাশ ঘোষ বলছি।
হ্যাঁ
প্রকাশ।
আমি আমার বোনের ছেলের সম্পর্কে জানতে চাই। আপনাদের দুজনকে আমার নমস্কার।
আচ্ছা, কেউ এসছিল আপনার জানাশুনো?
আপনাকেও।
হ্যাঁ, আমাদের রিলেটিভ বারাসাতে ওনার চেম্বার আছে না,
হ্যাঁ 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 বারাসাতে চেম্বার,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পড়াশোনার ব্যাপারেই গেছিল,
হ্যাঁ
আচ্ছা,
খুব উপকার পেয়েছে। সেই জন্য আমি সাত বছর ধরে ওনার ইয়ে দেখি আমি।
সাত বছর ধরে দেখে।
হ্যাঁ,
অনুষ্ঠান দেখেন, আচ্ছা বাহ। বলুন ডেট অফ বার্থ বলুন আপনার বোনের ছেলে ছেলের।
বোনের ছেলে হচ্ছে পয়লা অক্টোবর
হুম,
দু হাজার পাঁচ।
পয়লা অক্টোবর
দু হাজার পাঁচ, হ্যাঁ
হ্যাঁ, পয়লা অক্টোবর।
দু হাজার পাঁচ,
হ্যাঁ।
হ্যাঁ, সময় হচ্ছে বারোটা উনত্রিশ
সময়
সেটা সকাল না বিকেল?
সকাল, সকাল বারোটা উনত্রিশ, উত্তর চব্বিশ।
মানে দুপুর বারোটা বেজে উনত্রিশ মিনিট, মানে পিএম। কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোথায় হচ্ছে?
জন
উত্তর চব্বিশ পরগনায় বনগাঁ।
ও
বনগাঁতে। ব্যাস, আর কিছু বলার দরকার নেই,
হ্যাঁ, ওর ম্যাডাম ওর পড়াশোনার ব্যাপার।
এখন কিছু বলবেন না।
দাঁড়ান, আপনি কিছু বলবেন না।
আপনার বোনের ছেলের এইটিন প্লাস এজ এখন, তাই তো?
হুম হুম হুম
হুম,
ধনু লগ্ন সিংহ রাশি, হ্যাঁ, আর গণ হলো নরগণ। হ্যাঁ লাইনে থাকুন আপনি, আমি বলে দেবো একটা একটা করে।
হ্যাঁ।
আচ্ছা, যেটা আমি দেখতে পাচ্ছি আপনার মানে ভাইয়ের ছেলের,
না না, বোনের
বোনের ছেলে
বোনের ছেলের, তার কিন্তু বন্ধু বান্ধব খুব খারাপ হবে এখন, যেটা আগে ছিল না, এখন কিন্তু ওর বন্ধু বাজে বন্ধুদের পাল্লায় পড়বে এখন।
ছেলে, বোনের। হ্যাঁ ও হুম হুম
হ্যাঁ, আপনি একটু মিলিয়ে নেবেন।
হ্যাঁ হুম
দ্বিতীয় নম্বর কথা, ওর কিন্তু মানে রেজাল্ট ভালো হওয়ার ছক না এটা। আপনি বলুন আমি যা বলছি ভুল না ঠিক? কারণ এই যদি দ্বারা এ একটা ছেলে যতটা পড়ে সেটা যদি সে পরীক্ষার খাতায় গিয়ে না লিখতে পারে, সে ভালো রেজাল্ট হয় না তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উচ্চ মাধ্যমিক পাশ করে যাওয়ার কথা, করে গেছে।
হ্যাঁ, কিন্তু এর আমি বলে দিচ্ছি শোনো, ব্রেস্ট জয়েন্ট যদি দেয় সে বা কোনো কম্পিটিশনে যায় সে, হ্যাঁ, তাহলে কিন্তু মানে সে ভালো রেজাল্ট করতে পারবে না, কারণ তার হবে না একেবারে।
আপনি হুম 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 কম্পিটিটিভ এক্সিবিশন এক্সামিনেশন। হুম, একটু
জয়েন্ট দিতে গেলে যে গ্রহটা ভালো থাকার দরকার সেই গ্রহটাই খারাপ, মানে প্রতিযোগিতামূলক যে পরীক্ষা।
আপনি একটু বলুন, কেননা বয়সটা আঠেরো বছর, আপনার দিদির ছেলে কি পড়াশুনো করছে?
ও প্লাস টু কমপ্লিট করে, প্লাস টু কমপ্লিট হয়ে গেছে, হয়ে এখন ও নিট এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে।
হ্যাঁ, কিন্তু মুশকিল হবে।
আচ্ছা, জয়েন্ট দিয়েছিল?
হ্যাঁ, নিট প্রথমবার দিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, দেওয়ার পরে তারপরে এবার কোচিং দিয়ে ওকে ইয়ে করা হয়েছে, অ্যাডমিশন করানো হয়েছে।
মানে প্রথমবার দিয়েছিল, ইয়ে করতে পারেনি, স্কোর করতে পারেনি।
হ্যাঁ, প্রথমবার জাস্ট ওর প্রিপারেশন ছিল না। হ্যাঁ
হ্যাঁ, মানে হয়নি, প্রথমবার ক্র্যাক করেনি,
হ্যাঁ হ্যাঁ, ক্র্যাক করেনি।
এবছর আবার বসতে চাইছে।
হ্যাঁ,
দেখুন,
আচ্ছা,
করতেছি।
হায়ার স্টাডি করতে গেলে কি হয়, পঞ্চমপতি এবং নবমপতিকে ভালো থাকতে হয়। এখানে পঞ্চম স্থানে রাহুর দৃষ্টি, হ্যাঁ, পঞ্চমপতি নবমপতি, এইবার সেই নবমপতিও শুভ অবস্থায় নেই, যার কারণে কিনা এর ভালো রেজাল্ট হওয়াটাই মুশকিলের জায়গা। ভালো জায়গায় মানে এডুকেশন ভালো নিয়ে ভালো জায়গায় যে পৌঁছবে সেটা হতে দেবে না। আপনি ইমিডিয়েট এই জায়গাটা পরীক্ষা দিচ্ছে দিক, কিন্তু এই জায়গাগুলোকে ঠিক করুন। এবং ও যতটা জানে না ও ততটা পারে না লিখতে গিয়ে। আর যেহেতু ওর ওই বৃহস্পতি খুব দুর্বল এবং রবি গ্রহণযোগে আক্রান্ত, বুধ বুদ্ধিভ্রষ্ট যোগে আক্রান্ত, এর বুদ্ধির ভুলে মানে যতটা যেটা লিখতে যাবে এইটা লিখবো না ওইটা লিখবো, এরকম একটা মেন্টালিটি ওর মধ্যে কাজ করে যাবে।
হুম
আপনি ইমিডিয়েট কাউকে যোগাযোগ করে এই জায়গাগুলোতে গার্ড দিন, আমি আশা করি ওর হয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছেন কি বললাম দাদা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর থাকে কোথায় আপনার? আপনার এই বোনের ছেলে, বোনের ছেলেই তো বললেন, থাকে কোথায়?
কেরালাই থাকে।
কেরালায় থাকে। আপনারা অনলাইনে যোগাযোগ করুন।
এবং এ কিন্তু প্রেমের মধ্যে পড়ে যাবে বলে দিলাম। এবং যে মেয়েটার সঙ্গে প্রেমে পড়বে সে আপনার বাড়ি থেকে বেশি দূরে নয়, সেই মেয়েটি লম্বা টম্বা হবে।
খেয়াল রাখুন।
আপনি জেনে রাখুন এখন থেকেই, যান সাবধানে থাকবেন।
হ্যাঁ।
চাললাম না, খারাপ না, কিন্তু পড়াশোনার ক্ষতি হয়ে যাওয়াটাই তো খারাপ না।
মানে প্রেম করা খারাপ নয়, কিন্তু আমি বলছি হ্যাঁ প্রেম করা খারাপ না, কিন্তু সময়ের কাজ সময়, মানে যে সময় পড়াশুনো করার দরকার সে সময় পড়াশুনো হোক, যে সময় প্রেম করা দরকার সে সময় প্রেম করা।
সেই সেই কারণেই তো এই কথাটা বলে দেয়া হলো, নয়তো বলতাম না।
হ্যাঁ সেই কারণেই বলছি প্রেম করা খারাপ না। আমরা হয়তো ভাববেন যে হ্যাঁ প্রেম করা খারাপ না, প্রেম করা খারাপ, প্রেম স্বাস্থ্যের পক্ষে ভালো, মানসিক স্বাস্থ্য খুব ভালো থাকে প্রেম করলে, কিন্তু সময়ের জিনিস সময় করতে হবে। এখন দেখা গেল একটা ছেলে ক্লাস সিক্সে পড়ে, সে প্রেম করতে শুরু করলো, তার পড়াশোনা সব ডকে উঠে গেল।
পড়াশোনা সব ডকে উঠে যাবে।
বা একটা ছেলে যে এখন সে এখন নিট দেবে, সে যদি এখন প্রেমের মধ্যে সময় নষ্ট করে, মোবাইলে তার দিনের চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা মোবাইল, তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ,
তাই সময়ের কাজ সময় করতে হয়, অসময়ের হবে না, পিছিয়ে যেতে হবে।
সময় করতে হবে, কাজ করলেই পিছিয়ে যাবে,
দেখবেন এক মানে ওই যে একটা পাথর, মানে একটা পাথরকে ভাঙছেন রোজ, ইটে পাথরটার উপরে আপনি হাতুড়ি দিয়ে বাড়ি মারছেন বাড়ি মারছেন বাড়ি মারছেন, তবে দেখা গেল দীর্ঘ চার দিন বাড়ি মারলেন না, অন্য একজন এসে ওই চেয়ারে বসে একটা বাড়ি মারলো, পাথরটা ভেঙে গেল, ক্রেডিটটা তার হয়ে গেল।
ভেঙে গেল পট করে।
কিন্তু তো এটাই হচ্ছে ব্যাপার, আপনার ভাগ্যে কি আছে আপনাকেই সেটা ঠিক করে নিতে হবে, যদি ঠিক না থাকে সেটাকে ঠিক করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই,
এবং জ্যোতিষশাস্ত্র পারে ভাগ্যটাকে ঠিক করতে, ভাগ্যটাকে, ভাগ্যের দুরাবস্থাকে কাটিয়ে আপনাকে একটা সুন্দর স্থিতিশীল জীবন দিতে বা অবশ্যই জ্যোতিষশাস্ত্র পারে, ডেফিনেটলি পারে। এবার ধরুন আপনার কোয়ালিটি রয়েছে দশ টাকার, আপনি পাচ্ছেন না, আপনি ছ টাকায় গিয়ে আটকে যাচ্ছেন, ওখানে আপনাকে দশ টাকায় পৌঁছে দেওয়ার জায়গাটা জ্যোতিষশাস্ত্রে রয়েছে। আপনার কোয়ালিটি রয়েছে ছ টাকার, আপনি ছশো কোটি টাকা চাইছেন, সেটা কিন্তু জ্যোতিষশাস্ত্র পারবে না।
সেটা সম্ভব না, সেটা সম্ভব হবে না।
আপনার চাহিদাটা আপনার ভাগ্যের সঙ্গে ট্যালি করে জ্যোতিষীই বুঝবেন যে আপনাকে কতদূর পৌঁছে দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ তাই তো।
এটা হচ্ছে আসল কথা জ্যোতিষশাস্ত্রের। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো,
কে বলছেন?
হ্যাঁ বলুন,
নমস্কার, আমি চেতলা থেকে চৈতালি ঘোষ বলছি।
চেতলা থেকে চৈতালি, কি সুন্দর মিলে গেল
হ্যাঁ বলুন,
হ্যাঁ, চৈতালি ঘোষ।
ব্যাপারটা।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার ছেলের সম্বন্ধে জানতে চাইছি।
বলুন,
আমার ছেলের নাম ইন্দ্রাশিস ঘোষ।
কেউ এসছিল জানাশুনো?
না, কেউ যায়নি, কিন্তু আমি দিদির অনুষ্ঠান নিয়মিত দেখি, আমার খুব ভালো লাগে। দিদি ভীষণ স্পষ্ট কথা বলে দেন তো, ওই জন্য আমার ভীষণ ভালো লাগে।
Date of birth?
হ্যাঁ, বাইশে ডিসেম্বর দু হাজার এগারো।
আচ্ছা
বাইশে ডিসেম্বর দু হাজার,
এগারো।
এগারো।
আচ্ছা বাচ্চা ছেলে।
সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সময়টা বলুন।
সময়টা হচ্ছে বারোটা পনেরো দিনের বেলা।
দুপুর বারোটা পনেরো।
হ্যাঁ, দুপুর বারোটা পনেরোই হয়েছে।
আর
না, পনেরো না, ষোলোতে হয়েছে, ষোলো, বারোটা ষোলোতে, কলকাতা।
আর কলকাতা, কলকাতা, ব্যাস আর কিছু বলতে হবে না।
হ্যাঁ। হুম।
মীন লগ্ন, বৃশ্চিক রাশি, জানা আছে আপনার?
হ্যাঁ, আছে জানা ওটা।
ব্যাস ঠিক আছে, ছাড়ুন এবার।
হুম।
এইবার যেটা দেখতে পাচ্ছি, ওর ঠান্ডার ধাত, একটুতেই ঠান্ডা লেগে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, ধৈর্যের অভাব, ওর মধ্যে এতটুকু ধৈর্য কাজ করে না।
হ্যাঁ। না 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 না, একদম না,
হ্যাঁ, যেটা আমি দেখতে পাচ্ছি হরোস্কোপের মধ্যে ধৈর্য কাজ করে না। দ্বিতীয় নম্বর কথা, ওর পড়াশোনার ইচ্ছে আগ্রহ একেবারে নেই, দু আড়াই বছর ধরে হচ্ছে এটা, ভুল না ঠিক?
একদম নেই, একদম নেই।
তাহলে আমি যেটা বললাম ভুল না ঠিক বলুন আগে।
না, একদম ঠিক, একদম ঠিক বলছেন।
সেই জন্য বলছি পড়াশোনাটায়
আপনি ঠিকই বলেন, কোনদিন ভুল হয়?
হ্যাঁ
পড়াশোনাটা যদি আপনি ওকে করাতে চান যে না আমার ছেলেকে আমার দাঁড় করাতে হবে, হবেই হবে, আর সেটা যেমন আছে তেমন আমি যেভাবেই হোক আমি দাঁড় করাবো, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মানসিকতা যদি আপনার থাকে তাহলে
হ্যাঁ
মানে এটা
হ্যাঁ
আপনি
কিন্তু আইডিয়াল টাইম, কেন জানেন তো? আপনার ছেলে এখন বারো বছর বয়স, তাই তো? হিসাব মতো বারো বছর বয়স, এই পিউবার্টি, এই যে থার্টিন, টুয়েলভ থেকে থার্টিন, টিন এজ শুরু হলো, পিউবার্টি, অ্যাডোলেশন পিরিয়ড শুরু হলো, এই সময় যদি আপনি রাশটা ধরতে পারেন, আপনার ছেলের জীবন আপনিই তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই বারো পূর্ণ তেরোয় পড়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর কিন্তু একদম পারফেক্ট সময়,
সেই
একদম
একদম এইটাকে এইটাকে কাজে লাগান, তা না হলে কিন্তু মুশকিল।
আমি আমি তো চাই। হ্যাঁ হ্যাঁ,
ওর কিন্তু শরীর স্বাস্থ্য ভালো যাবে না, ওর লিভার জন্ডিস জন্ডিস হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, বুঝতে পেরেছেন?
আচ্ছা। ও বাবা, ও
হ্যাঁ, অথচ ও ভালো খাবার দাবার খেতে খুব পছন্দ করে।
স্পাইসি খাবার, হ্যাঁ
খুব পছন্দ করে,
হ্যাঁ,
স্পাইসি খাবার পছন্দ করে, তাই তো?
ভীষণ পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম স্পাইসি খাবার।
আপনি চট জলদি আপনি যেভাবেই পারেন ওকে পড়াশোনা যদি করাতে চান ইমিডিয়েট ওকে এইগুলোকে গার্ড করুন, দেখবেন আপনার ছেলে ভালো জায়গায় পৌঁছে যাবে।
হুম হুম, হ্যাঁ।
যান।
আর বলছে ও ভীষণ রাগী, ভীষণ রাগ ওর, জেদি, রাগ জেদ,
হ্যাঁ জানি, মাথা গরম, ওর মাথা প্রচন্ড গরম, একটুতেই।
হ্যাঁ,
মাথা প্রচন্ড গরম।
হ্যাঁ
দেখুন আপনার ছেলে, আপনি জানবেন রাগী যদি তার টেস্ট কি, পড়াশুনো করে কি করে না, দিদির পক্ষে জানা সম্ভব নয়। আপনি দিয়েছেন কয়েকটা সংখ্যা, তারিখটা দিয়েছেন, মাসটা দিয়েছেন, বছরটা দিয়েছেন, সময়টা দিয়েছেন আর জায়গাটা দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
এর ভিত্তিতে দিদি একটা ছক বার করলেন, সেই ছকের মধ্যে আপনার ছেলেকে ফেলে দিদি বলে দিলেন কোথায় কোথায় সমস্যা, যেটা আপনি মা হয়ে বললেন হ্যাঁ এগুলো সবটাই হচ্ছে। তার মানে ওই যদি আপনি ডেট অফ বার্থটা ঠিক দেন, ডেটাটা যদি ঠিক দেন, তাহলে সেটাকে এন্ট্রি করলে পুরো স্ক্যান হয়ে বেরিয়ে আসা। আমাদের শরীর যেমন স্ক্যান হয় স্ক্যানারে, জ্যোতিষশাস্ত্রের এই ডেটাটা হচ্ছে স্ক্যানার, তাই তো?
হুম হুম
হ্যাঁ,
হুম
একটা মানুষকে
অবশ্যই অবশ্যই।
হুম।
বিশদে বলে দেওয়া যায়। আপনি একদম ঠিক, আপনি একটা কথা বলেছেন আমার খুব ভালো লাগলো, আমি চাই, এই যে আপনি চেয়েছেন না আপনার ছেলের ভবিষ্যৎটাকে ঠিক করতে, এটাই আপনার ছেলেকে অনেক দূর পৌঁছে নিয়ে যাবে।
উনি চাইলে গড়িয়াহাট, চেতলা থেকে গড়িয়াহাট প্রচুর লোক আসে।
হ্যাঁ একদম, গড়িয়াহাট চেম্বারে উনি যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ একদম, এই সময়টাকে কাজে লাগান।
দু তারিখেই গড়িয়াহাট রয়েছে, আর আগামীকাল রয়েছে শেওড়াফুলি, দু তারিখে রয়েছে গড়িয়াহাট, ছ তারিখে আসানসোল, সাত তারিখ দুর্গাপুর।
যদি দু তারিখে গড়িয়াহাট আছে।
যোগাযোগ করতে থাকুন আপনারা। তো আমাদের হাতে সময় ভীষণ কম, তাহলে হুম
সরস্বতী পুজোর সামনে যারা রটন্তী কালী পুজোতেও সব কাজ করাতে পারেন, পরকীয়া যেমন স্বামী স্ত্রীর মধ্যে ঝুট ঝামেলা, তৃতীয় ব্যক্তি ঢুকে গিয়ে আবার ছেলে অবাধ্য হয়ে গেছে, যত্রতত্র যেখানে সেখানে একটা প্রেম করে ফেললো, এই ধরনের কিছু অবাধ্য যে কোনো সমস্যা থেকে এভরিথিং
সমস্যা থেকে বের করার জন্য সামনে রটন্তী কালী পুজো এবং তার পরবর্তী আপনারা সরস্বতী পুজো, এই দুটো সরস্বতী পুজো দিদির জন্য ভীষণ ফেভারিট, তো ওই হ্যাঁ আপনারা যোগাযোগ করতে থাকুন।
শুধু হ্যাঁ পড়াশোনার জন্য।
অনেক ধন্যবাদ দিদিকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
সবাই ভালো থাকুন।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।